গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের পরিকল্পনায় কি উভয় সংকটে নেতানিয়াহু? গাজা যুদ্ধের অবসান এবং বিধ্বস্ত ওই অঞ্চল পুনর্গঠনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি প্রস্তাব দিয়েছেন, যার বেশিরভাগ পরিকল্পনা এসেছে তার পক্ষ থেকেই। সমর্থন জানিয়ে এই পরিকল্পনায় কিছুটা গতি এনে দিয়েছে জর্ডান, মিশর, কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান, ইন্দোনেশিয়া এবং তুরস্কের মতো শীর্ষস্থানীয় আরব ও মুসলিম প্রধান দেশ। এমনকি ডোনাল্ড ট্রাম্পের পাশে দাঁড়িয়ে যুদ্ধ থামাতে তার প্রস্তাবে সম্মতির কথা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও। যদিও ট্রাম্পের প্রস্তাবে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের কথা বলা হয়েছে, নেতানিয়াহু বারবার যেটার নিন্দা করে আসছিলেন। আলোচনার গতি বজায় রাখতে ট্রাম্প বলেছেন, এই প্রস্তাবে হামাস রাজি কিনা হ্যাঁ অথবা না তা জানাতে 3 থেকে 4 দিন সময় আছে। প্রস্তাবিত চুক্তিটি অনেকটাই জো বাইডেনের এক বছরেরও বেশি সময় আগে করা পরিকল্পনার মতো। এরপর থেকে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ব্যাপক হত্যাকাণ্ড, গাজায় আরও ধ্বংসযজ্ঞ এবং এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। অন্যদিকে গাজায় ইসরায়েলি জিম্মিদের মাসের পর মাস যন্ত্রণা এবং বন্দি দশা সহ্য করতে হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমে অনেক প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে বাইডেনের উদ্যোগ ব্যর্থ হওয়ার কারণ হল নেতানিয়াহু তা মন্ত্রিসভার কট্টর ডানপন্থীদের চাপের মুখে নতুন দাবি যুক্ত করেছিলেন। এত কিছুর পরেও যুদ্ধবন্ধে ট্রাম্পের পরিকল্পনা প্রস্তাব একটি উল্লেখযোগ্য মুহূর্ত। প্রথমবারের মতো ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শেষ করার জন্য ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করছেন। দ্বিতীয়বার ক্ষমতায় এসে ডোনাল্ড ট্রাম্প নিজেকে এমন একজন নেতা হিসাবে গড়ে তুলেছেন যার সামনে না বলা কঠিন। তাই কেউ চায় না যে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি ফেব্রুয়ারিতে ওভাল অফিসে ট্রাম্পের সাথে দ্বিমত পোষণ করে যেরকম পরিস্থিতির শিকার হয়েছিলেন তেমন কিছুর মুখোমুখি হতে। ফলে ওভাল অফিসে আলোচনার পর নেতারা হোয়াইট হাউস ছেড়ে গেলে পরিস্থিতি বদলে যেতে পারে। যেমন ট্রাম্পের প্রস্তাবে একটি অংশ ছিল যে ইসরায়েলের পাশে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র বা দুই রাষ্ট্র সমাধান, যেটি যুক্তরাজ্য এবং অন্যান্য পশ্চিমা দেশগুলিও সমর্থন করে। সম্প্রতি ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে সে ধারণার পুনরুজ্জীবিত করার চেষ্টাও করেছে। উভয়মুখী চাপে নেতানিয়াহু। ট্রাম্পের প্রস্তাবিত নথিতে ফিলিস্তিনের স্বাধীনতার ধারণার প্রতি সমর্থন দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে যে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বে রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃত্বের সংস্কারের পর অবশেষে ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণ এবং রাষ্ট্রের প্রতিষ্ঠার জন্য একটি বিশ্বাসযোগ্য পথ তৈরি হতে পারে, যেটিকে আমরা ফিলিস্তিনি জনগণের আকাঙ্ক্ষা হিসাবে স্বীকৃতি দেব। ফিলিস্তিনি রাষ্ট্রের ন্যূনতম সম্ভাবনার কথাও নেতানিয়াহুর কাছে অগ্রহণযোগ্য। অথচ তিনি হোয়াইট হাউসে ট্রাম্পকে পূর্ণ সমর্থন দিয়ে ইংরেজিতে বলেছিলেন, আমি গাজায় যুদ্ধ শেষ করার জন্য আপনার পরিকল্পনাকে সমর্থন করি, যা আমাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করবে। কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহু ওয়াশিংটন ডিসি থেকে ইসরায়েলে ফিরে যাওয়ার আগে তার কর্মীরা হিব্রু ভাষায় তার একটি ভিডিও ধারণ করেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়, তিনি কি ফিলিস্তিনি রাষ্ট্রের প্রস্তাবনার সাথে একমত? হিব্রু ভাষায় ইসরায়েলের জনগণের কাছে দেওয়া তার ওই বার্তায় নেতানিয়াহু বলেন, না, একেবারেই না, চুক্তিতেও এটি লেখা নেই, কিন্তু আমরা একটা কথা পরিষ্কার বলেছি, আমরা জোরালোভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে প্রতিরোধ করব। গাজায় যুদ্ধবন্ধে ট্রাম্পের প্রস্তাবিত প্রকল্পের শক্তি হল গতিশীলতা, অর্থাৎ দ্রুততার সাথে ট্রাম্প এটি মীমাংসা করতে চাচ্ছেন। আর এর দুর্বলতা হল পরিকল্পনা নিয়ে বিস্তারিত তথ্যের অভাব। এটি অবশ্য ট্রাম্পের কূটনৈতিকের একটি বৈশিষ্ট্য। ট্রাম্প এবং নেতানিয়াহু পরিকল্পনার যে নথিটি অনুমোদন করেছেন, তা যুক্তরাজ্য এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলির সমর্থনও পেয়েছে। তাতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফের প্রত্যাহারের পর্যায়গুলার একটি মোটামুটি মানচিত্র রয়েছে। তবে যুদ্ধবন্ধে প্রস্তাবিত কূটনীতিক চুক্তিগুলা কিভাবে টিকিয়ে রাখা যায় সেটি নির্ধারণ করার মতো কোনো কৌশল প্রস্তাবনায় নেই। তাই এই পরিকল্পনা যদি এটি কার্যকর করতে হয়, এর জন্য জোরালো আলোচনার প্রয়োজন হবে, আর সেই আলোচনার টেবিলেই ট্রাম্পের পরিকল্পনা ভেস্তে যাওয়ার সুযোগ থাকবে। যদিও ইসরায়েলের মূলধারার বিরোধী দলগুলি এই পরিকল্পনাকে সমর্থন করেছে, কিন্তু নেতানিয়াহু জোটের উগ্রপন্থী জাতীয়তাবাদীরা এর নিন্দা করেছে, যারা বছরের শুরুতে প্রস্তাবিত ট্রাম্প রিভেরা পরিকল্পনাটি পছন্দ করেছিল। রিভেরা পরিকল্পনাটির প্রচারণা চালানো হয়েছিল একটি অদ্ভুত ভিডিও দিয়ে। ওই ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি ও মার্কিন নেতারা সমুদ্র সৈকতে আরাম করে ককটেল পান করছেন, আর পেছনে ঝলমলে কাচের টাওয়ারের পটভূমিতে একটি নতুন গাজা শহর দেখানো হচ্ছিল। এই প্রচারণায় ইসরায়েলি কট্টর ডানপন্থীরা বেশ সমর্থন দিয়েছিল, যেখানে গাজার 2 মিলিয়নেরও বেশি ফিলিস্তিনিকে অপসারণ করার কথা উল্লেখ ছিল। ইহুদি উগ্রপন্থীরা চায় গাজা ভূখণ্ড ইসরায়েলের সাথে সংযুক্ত করা হোক এবং ফিলিস্তিনিদের হটিয়ে সেখানে ইহুদি বসতি স্থাপন করা হোক। ফলে ট্রাম্পের দেওয়া প্রস্তাব মেনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে রাজি হলে দেশের ভেতরে কট্টরপন্থীদের তোপের মুখে পড়তে পারেন নেতানিয়াহু। আবার ট্রাম্পের প্রস্তাব নাকচ করলে বিশ্বজুড়ে ইসরায়েলের মিত্ররা নাখোশ হতে পারে। এদিকে ট্রাম্পের নতুন পরিকল্পনায় বলা হয়েছে যে কোনো ফিলিস্তিনিকে জোর করে দেশ থেকে বিতাড়িত করা হবে না। অতি জাতীয়তাবাদী অর্থমন্ত্রী এবং বসতি স্থাপনকারী বা সেটলার নেতা বেজালেল স্মোট্রিচ এটিকে 1938 সালে স্বাক্ষরিত মিউনিখ চুক্তির সাথে তুলনা করেছেন। মিউনিখে যুক্তরাজ্য এবং ফ্রান্স চেকোস্লোভাকিয়াকে নাৎসি জার্মানির কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পরেও তাদের ভূখণ্ড ছেড়ে দিতে বাধ্য করেছিল। যদি হামাস চুক্তিটি গ্রহণ করে, তাহলেও বেনিয়ামিন নেতানিয়াহু কট্টরপন্থী স্মোট্রিচ এবং তার জোটকে ক্ষমতায় রাখাতে এবং অন্যান্য ইসরায়েলি চরমপন্থীদের শান্ত করতে আলোচনার টেবিলে হামাসের ওপর দোষ চাপিয়ে অস্থিরতা ও নাশকতা করার প্রচুর সুযোগ পাবেন। ট্রাম্পের প্রস্তাবিত চুক্তির কাঠামোতে ইসরায়েল পছন্দ করে না এমন অনেক পদক্ষেপে ভেটো দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
ফলে দশকের পর দশক ধরে চলমান এ গভীর সংঘাতের অবসান ঘটানো সম্ভব নাও হতে পারে। এদিকে যুক্তরাজ্য, ইসরায়েল ও যুক্তরাজ্যের বাইরের অনেক দেশ বিশ্বাস করে যে কোনো দীর্ঘমেয়াদী সমাধানের প্রচেষ্টা ফিলিস্তিনের স্বাধীনতার দিকে পরিচালিত না হলে এই অঞ্চলে শান্তি আসবে না। আরব ও মুসলিম প্রধান দেশগুলার পররাষ্ট্রমন্ত্রীরা যখন ট্রাম্পের পরিকল্পনা প্রস্তাবের সমর্থনে তাদের বিবৃতি জারি করেন, তখন তারা বলেন যে তারা বিশ্বাস করেন এর ফলে ইসরায়েলিদের সম্পূর্ণ প্রত্যাহার এবং গাজার পুনর্নির্মাণ হবে এবং দ্বিরাষ্ট্রীয় সমাধানের ভিত্তিতে ন্যায়সঙ্গত শান্তির পথ তৈরি হবে, যার অধীনে গাজা আন্তর্জাতিক আইন অনুসারে পশ্চিম তীরের সাথে সম্পূর্ণরূপে ফিলিস্তিনি রাষ্ট্রে একীভূত হবে। নেতানিয়াহু বিশ্বাস করেন যে চুক্তিটি তাকে হামাসের ওপর ইসরায়েলের অধরা বিজয়ের কাছাকাছি নিয়ে যাবে। আবার তিনি জর্ডান নদী এবং সমুদ্রের মধ্যবর্তী ভূমিতে কোনো ফিলিস্তিন থাকবে এটাও মানতে চান না। তাই এই পরিকল্পনা প্রস্তাবটির অনেক বিষয় এখনও অস্পষ্ট। ফলে গাজার যুদ্ধ বন্ধে এটি একটি আশাব্যঞ্জক সূচনা তা এখনও বলা যাবে না। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.